প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা একটু ব্যতিক্রম। তো এই ভিডিওতে আজকে বলার চেষ্টা করব জামালপুর স্কুল মার্কেট দুই নং। তো এইখানে আমরা যারা ব্যবসা করি তারা একমাত্র বলতে পারবো, এবং এই রাস্তায় যারা চলাচল করেন বৃষ্টি বাদলের সময় আপনারা জানেন যে এই সমস্যার বিষয়টা। তো আমরা স্কুল মার্কেটের পক্ষ থেকে আমরা সকলেই আগে যিনি সভাপতি ছিল ওনার কাছে বারবার তাগেদা দেওয়ার ফলেও আমরা এই রাস্তাটি মানে পানি নিষ্কাশনের ব্যবস্থা আমরা পাই নাই, বা ওনার কাছে আমরা দাবি করেছিলাম যে একটা এখানে টয়লেটের ব্যবস্থা করে দেখ স্কুল মার্কেটের নিজস্বভাবে, তো আগেরটার মধ্যে করে দেওয়া হয়েছে। তো আমার এদের এটা করা হয় নাই, তারপরে পানি নিষ্কাশনের ব্যবস্থা হয় নাই। সারাটা জামালপুর বাজারের ভিতরে যে এমন একটা মেন স্পটের ভিতরে যে কাঁচা রাস্তা দিয়ে এখনও আমরা চলাচল করি বা আমাদের এই মার্কেটটা কাঁচা এখনও রয়ে গেছে, ওইটাও দাবি ছিল যে রাস্তা করে দেওয়ার জন্য। আমরা অনেকবার ওনার কাছে গিয়েছি, স্কুলের যিনি আগে সভাপতি ছিলেন আমাদের এমপি মহোদয়ের হাজব্যান্ড, যাই হোক আমরা পাইনি। তো বর্তমানে মনিরুজ্জামান লাবলু ভাই স্কুলের সভাপতি, তো আমরা ওনাকে জানাতে পারি নাই, কারণ রমজানটা খুব দ্রুতই চলে আসছে, আর আমাদের মাথায় এখন আসলো যে রমজানের সময় বৃষ্টি আসে, আমাদের কাস্টমার আসতে পারে না, খুব বাজে অবস্থা হয়ে যায়। তবে দেশের এই পরিস্থিতির মাঝ মধ্যখানে আমরা এটা বলা উচিত ছিল, তবু আমরা সময় অনেকবার বিভিন্ন সময় চেষ্টা করছিলাম স্কুলের স্যারদের মাধ্যমে যে আমাদের এই কাজটা হওয়ার জন্য, তো হয় নাই। তো আমরা আমাদের সুবিধার্থে খুব দ্রুত এই কাজটা কমপ্লিট করে ফেললাম, যাতে করে আমাদের কোনো ব্যবসা বাণিজ্যে বছরে একটা ঈদ বেচা কেনা এটা সমস্যা যাতে না হয়। তো আমাদের নিজ অর্থায়নে প্রায় পঁচিশ হাজার টাকা খরচ করে এবং আমরা খরচের হিসাব দিতে পারবো, নিজের এই কাজটা করে নিয়েছি। বাট আমরা মনিরুজ্জামান লাবলু ভাইয়ের কাছে একটা আবেদন, সেটা হলো আমাদের এই রাস্তাটা যেন খুব দ্রুতই করে দেওয়া হয়, কেননা জামালপুর বাজারের ভিতরে এমন মেইন স্পটে একটা মার্কেটের গলির ভিতরে এখনও কাঁচা রাস্তা, এটা আসলে মেনে নেওয়া যায় না। তো ভাইয়ের কাছে আমাদের আকুল আবেদন যাতে করে এই রাস্তাটা কমপ্লিট করে দেয়। সুন্দর ভিডিওটা সবার মাঝে উপস্থাপন করার জন্য এবং বিশেষ করে ভাইয়ের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমরা মার্কেটের সবাই মিলিত হয়ে একটি সিদ্ধান্ত নিয়ে ভিডিওটা তৈরি করেছি। আশা করব যে ভাইয়ের কাছে ভিডিওটা আপনারা সবাই পৌঁছায় দিবেন। যেহেতু ওনার নতুন স্কুলের সভাপতি, উনি যেন আমাদের এই উন্নয়নমূলক কাজটা খুব দ্রুত করে দেন, এই আশা ব্যক্ত রেখে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।